হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল রান্না শেষ করি লাইছি। আজকে তো ভোট, তো ভোট দেওয়াত যাইতাম, তো রান্নাটা আজকে কমপ্লিট করি নিলাম। তো দেখুন কিতা কিতা রান্না করছি। আজকে আছে আলু দিয়া মাছের ঝোল, আর এখানে আছে তুরের বড়া আছে, আর আছে তুর ভাজা, আর এখানে মনার লাগি মাছ ভাজাও আছে, আর আছে ডিম সিদ্ধ। তো সকালের এইটাও খাওয়া দাওয়া করিয়া আমরা যাইমু গিয়া ভোট দেওয়াত। আমার পতি দেবে। হ্যাঁ। সো গাইস, শাড়ি পরিয়া রেডি হয়ে গেছি, আর আমরা বাড়ি যাওয়ার লাগি। তো আজকে আমি শাড়ি পরছি, আর শাড়ি পরতে ইচ্ছা হয়, কিন্তু আমরা তো বাইকে যাই সবসময়, এর লেগিয়া চুড়িদার পরতে লাগে, আর মনাও লগে থাকে, আর এক সাইডে বওয়া রিস্ক হয়ে যায়, আপনারা তো জানোই না, এর লেগে চুড়িদার পরতে লাগে। তো শাড়ি পরছি, আমার কিরকম লাগে কমেন্ট করিয়া কইবা। তো চলেন আমার সঙ্গে, আমি ঘরো যাই, ভোট দিমু, তারপরে বাড়িত যাইমু, কিতা করি কিতা না, আপনার সঙ্গে শেয়ার।
আর শাড়ি পরিয়া বাইকও বইতে তো এক সাইডে বইতে লাগে, একটু কষ্ট হয়ে যায়, মনাও সঙ্গে থাকে।
গাইস, আমরা এখন ওয়েটিং পড়ে গেছি, লাঞ্চ টাইমে আই গেছি। ও, আমরার এক ক্যান্ডিডেট, আমার দেওর, আরো ক্যান্ডিডেটে মিলিয়া তারা টিফিন চলে খাওয়া।
সো গাইস, আমরা একটু যাইতে যাইতে লেট করছি, কই খালি থাকবো মনে হয়। তো গিয়া দেখি এত ভিড়, আর এখানে দোকান উকান দিছে মানুষের, সমোসা, ছানা ভাজা, চার, তো প্রচুর মানুষ এখানে। আর আমরা যাইতে দেরিও করছি, তবুও 3টা বাজি গেছে, তবুও প্রচুর মানুষ। আর আমি আর ঘরে গিয়া, বাড়িতে গিয়া আর ভিডিও করতে পারছি না, মিস্টেক হয়ে গেছে। হঠাৎ মেয়ে ফোন করছে, টুট ফাটাই লাইছে পড়িয়া, তো তাড়াতাড়ি আর ঘরো আই গেছি। তো বিকালের রেসিপিটা শেয়ার করি আপনার সঙ্গে।
আমি ডাইলের বড়া করিয়া তরকারি করলাম। তো দেখুন, এখানে পেস্ট করে লেছি ডাইল, ডাইল পেস্ট করে লেছি, একটু চাউল আর ডাইল বুঝাইছিলাম, একটু চাউল দিয়া। তো এখানে পেঁয়াজ কুচি দিলাইছি, আর এখানে পেঁয়াজ কুচি আর রসুন আদা কাটিয়ে রাখছি, আর এখানে আলু। তো আজকে আমি এটা কীরকম রান্না করি কীরকম না আপনার সঙ্গে শেয়ার করবো। তারপরে এটা দিলাইছি একটু লবণ, একটু মরিচের গুঁড়া, জিরা আর হলুদ। তারপরে গাইস, আমি আলু ভাজিয়ে রাখি দিছি এখানে, আর ডাইল বড়া করিয়া রাখি দিছি। তখন সম্বাস দিমু আমি। এখানে তেজপাতা আছে, আর আদা কুচি আছে, আর পেঁয়াজ রসুন, তো এটা আমি সম্বাস দিমু।
তো গাইস, এখানেও আমি পেঁয়াজ রসুনটি ভাজি লইলাম আগে। তো দেখুন আমার রান্নাটা কীরকম হয়েছে, কমেন্ট করিয়া কইবা।
আর গাইস, আমার এই কড়াইটা বহুত আগের, এটা আমার শাশুড়ির কড়াই। তো এটার মানে এটা ক্লিন হয় না, আগে তো মায়ে চুলাত রান্না করতা, তো এর লাগি এটার আর আমি বহুত ক্লিন করার চেষ্টা করছি, তো আর হইছে না।
তারপরে দিলাইরাম একটা সেন্টেড মরিচ, কাঁচা মরিচ দিলে ভালা লাগে, তো আজকে কাঁচা মরিচ নাই, আমার ঘি মরিচ আছিল, এটা দিলাইছি। তারপরে দিলাইরাম পরিমাণ মতো হলুদ, মরিচ, জিরা। দিলে ভালো, কিন্তু আমি দিলাম ভুলি যাই দিতে জিরা। তারপরে একটু দিলাইছি জল, এখন ডালে ঢাকিয়ে রাখি দিই। সো গাইস, আমি আলু একটু জল দিয়ে রাখছিলাম, তো আলুটা একটু সিদ্ধ হওয়ার লাগে, আর আগে তো অলরেডি আলুটা ভাজাও আছে। তো ফাইনালি এখন আমি জল দিলাইরাম। আগে অল্প একটু জল দিছিলাম সিদ্ধ হওয়ার লাগি। তারপরে গাইস দিলাইছি আমি গরম মশলা। তো এখন আমি এক দুই টুকরা আলু ভাঙ্গিয়া দিয়া তরকারিটা লামাই লিমু। রান্না কমপ্লিট। তো আমার রান্না কমপ্লিট। আর আজকে সারাদিনের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবা, আর আমার চ্যানেলটা ফলো করবা। Thanks for watching, tata.